ক্ষমা চাচ্ছি যে অনেকের বক্তব্য দিতে পারিনি এবং অনেকের বক্তব্য আমরা শুনতে পারিনি, এর জন্য দুঃখ প্রকাশ করছি এবং সকলকে যথাযথ মর্যাদা দিতে পারিনি। বন্ধুরা, আমরা আজকে যেই অন্তর্বর্তী সরকার আছেন সেই সরকার তলে তলে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ করে আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমরা দেখতে পেরেছিলাম তখন যাত্রাপালার সংসদ, এখন আমরা দেখতে পাচ্ছি এনজিও সরকার। কিন্তু হঠাৎ করে এনজিও সরকারে আবার ঢুকে গেল সংস্কৃতির সরকার। আমরা যেই ফারুকী এবং হত্যা মামলার যেই আসামি, এই দুইজন মানুষকে যখন তারা উপদেষ্টা নিয়োগ দিয়েছে, বাংলাদেশের মানুষ হতভম্ব হয়েছে। কারণ বাংলাদেশের মানুষের রক্তের দাগ শুকায় নাই, কবরের মাটি শুকায় নাই, বাংলাদেশের মানুষের সাথে গাদ্দারি করেছে। অন্তর্বর্তী সরকারে যিনি আছেন তার ডাইনে এবং বামে আওয়ামী লীগের প্রেতাত্মা এবং ভারতের প্রেতাত্মারা তাকে বিতর্কিত করার চেষ্টা করছে। সে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ, কিন্তু তিনি রাজনীতিবিদ না। কাজেই তাকে রাজনীতিবিদদের পরামর্শ নিতে হবে। যেই ডায়াসে যারা আছেন তাদের পরামর্শ, দেশনায়ক তারেক রহমানের পরামর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শ না নিলে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস বিতর্কিত হবেন, এটাই হলো বাস্তবতা। তার প্রমাণ ইতিমধ্যে আমরা দেখেছি ফারুকী এবং আরেকজন হত্যা মামলার আসামিকে তারা উপদেষ্টা নিয়োগ দিয়েছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অতিলম্বে আমরা অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব এই দুইজন যেই উপদেষ্টা তাদেরকে প্রত্যাহার করার জন্য। যদি না করা হয় তাহলে আমরা যেমন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে পাঁচই আগস্টে ভারতে তাড়িয়েছি, তেমনি পরিবেশ পরিচিতি সেদিকে এগুচ্ছে বলেই আমরা মনে করছি। কাজেই এই সরকারে যারা আছেন তাদেরকে জনগণের ভাষা বুঝতে হবে, জনগণের মন বুঝতে হবে। যদি বুঝতে ব্যর্থ হন তাহলে তাদেরও পালাতে হবে বলেই এদেশের মানুষ মনে করে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় নাগরিক ঐক্যের সংগ্রামী সভাপতি জনাব mahmudur rahman manna ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।